জন্য যে ফ্যানটা নিয়ে আসছি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল ফ্যান, সাথে আবার কিন্তু লাইটও আছে। লাইটের পাওয়ারটা দেখেন, আর ফ্যানটা কিন্তু বড়, এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। এখানে হ্যাঙ্গিং এর অপশন আছে, এই যে ঝুলায়ও চালাতে পারবেন। বাতাস থাকবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। আর এটা কিন্তু লাইটটা অন অফ করতে পারবেন, ফ্যানটাও কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। পাঁচ সেন্টি সব কিছু সেট আপ করতে পারবেন এটার মধ্যে। এটা হচ্ছে মেইনলি ফ্যানটা দেখেন, পাওয়ারটা দেখেন, প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে এটার মধ্যে। আর সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, এখানে ব্যাটারি দেওয়া আছে, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। আমরা আবার ক্লিক করে চালাই, এই যে চলতেছে। স্পিডটা দেখেন, প্রচুর পরিমাণে স্পিড থাকবে। এই প্রোডাক্টটা মাত্র আমাদের কাছ থেকে পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন। আমরা আবারও একটু দেখাচ্ছি আপনাদের, এই যে চালায় দেখাইতেছি। আর এই পাশে কি কি অপশন আছে, এখানে রিচার্জেবল সিস্টেম, চার্জ দেওয়ার অপশন আছে, এভাবে চার্জ দিয়ে আপনি চালাতে পারবেন। এই প্রোডাক্টটা বক্সটা হচ্ছে, এটা স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আর মডেল হচ্ছে এক্স একশো মডেল, থার্টি ওয়ার্ডের এলইডি লাইট পাচ্ছেন এখানে, তিরিশ ওয়ার্ডের এলইডি লাইট পাচ্ছেন, সাথে ফ্যানটা কিন্তু সম্পূর্ণ এনার্জি সেভিং। চমৎকার একটা ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে একদম রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন।